তোমাক ইতে সত্যিকারে ধরি আসছে, তোমাক মুই বাজার।
পাপড়ি, মোর সাথে 10 বছরের ইমার সম্পর্ক ফালাকাটা যে আজকে দেখা হয়েছে ইমার। গাইজ, আজকে দেখবো রিয়াকশন, হ্যাঁ, আজকে আমরা করতেছি এরকম, কোনোদিন করি নাই, আজকে ফার্স্ট এইরকম ভিডিও। তো যাই হোক, এটা বান্ধবী একটা, তো দেখতে থাকো তোমরা কি হয়। দেখ, তুই ক্যামেরা ধরিস, হ্যাঁ। ওই পাপড়ি, তো বেরো।
কেনে?
বেরো না।
কেনে?
আরে আসো তাড়াতাড়ি। এই দেখো কাকে নিয়ে আসছি।
তোমাক না মুই বাজার পাঠাই দিলুম, খরচা নিবেন না, ফালাকাটা, তোমা ফির ইনা কাক নিয়ে আসলেন? ফির নিয়ে আসছেন, তাচ্ছেন তোমা কি আমার ভিডিও দেখি আসছেন নাকি? ফির আরো হাত ধরলেন, ফির হাত ছাড়লেন? চেনা জানা নাকি?
না, না, একবারে ধরি হচ্ছে, একবারে ধরি হচ্ছে।
ধরি আসছুং মানে? ধরি আসছুং মানে এটা কি? তোমাক মুই খরচা নি পাঠালুম ভাই, খরচা কোটে? মোর শরীরটা ভালো না।
পাপড়ি, মোর সাথে 10 বছরের ইমার সম্পর্ক ফালাকাটা যে আজকে দেখা হয়েছে ইমার, ইমার যেটা বিয়ে হয়েছে, ইমার খুবই দুঃখে কষ্টে আছে, তো মুই আজকে তার জন্য ধরি আসলাম।
ধরি আসলুম মানে ইনি কি?
একবারে ধরি আসলাম মুই।
ইনি কি এটে থাকবে?
হ্যাঁ, এটে কোনায়।
আর খোরাক পোশাক কার?
সব মুই দিম।
তুই আর হামার খোরাক পোশাক?
দেখ, বেশি কিন্তু ইয়ে করিস না বল, দেখ।
তুই কি পাসিস? হামার খোরাক পোশাক কায় চালাবে?
সব মুই দিম।
তুই কয়টা বিয়ে করির চাইস? কয়টা বিয়ে করির চাইস?
আরে ভাই,
তুই একটা ছাড়, তুই একটা ছাড়। তুই জানিস না ইনার বিয়েওয়ালা?
না, আমি জানতাম না, জানতাম না।
চুপচাপ থাক। দেখ কি
তুই নিজে একটা বিয়েওয়ালা চেংড়ি হয়ে আর একটা বিয়েওয়ালা চেংড়া নাচছিস, বেশরম জিনিস যে।
চুপচাপ থাক, মা টাকা আসবে, চুপ, চুপ।
হ্যাঁ?
দেখ।
ক, ছাওয়াটা কায় পুষিবে? ছাওয়া কায় পুষিবে?
মুই সব দেখিম তো।
ছাওয়াটা পুষিবে কায়?
আচ্ছা, চলো, ভিতর চলো, ভিতর।
ভিতর চলো, কোনো ভিতর হবে না। ঝাড়ু দিয়ে তোমাকে তো সত্যিকারে ধরি আসছে, তোমাক মুই বাজার
লোকজন আছে, চুপচাপ থাক, পরে।
তোমাক মুই বাজার পাঠাই দিলুম যে খরচা নিবার জন্য, তোমার ছোট খরচা না নিয়ে বড় খরচা ধরি আসছেন, ওর রূপ দেখি আনছেন না, ঢক দেখি আনছেন।
পরে কথা তো
ও যে টাকাটা ওটে খোয়াছিস, ওই টাকাটা এটে খোয়ালু হয়, এটে খোয়ালু হয়, তাহলে ওই রূপটা এটুকুনা আসলে হয়। ও পরের না দেখলে লোভ পড়ে না?
চুপচাপ থাক।
সংসারত টাকা পয়সা বিরে না, আর উনি টাকা পয়সা বাদ দিয়ে উনি কতদিনের সত্যিকারে?
ইমে কোনো কিছু না কইস তুই, দাঁড়া।
ইনার কোনো কিছু না কয় মানে ফুলচন্দন দিয়ে পুজিম।
না, ইমে কোনো কিছু কইস না, শোন।
ফুলচন্দন দিয়ে পুজিম। কষ্ট করলুম ভাই, 12-13 বছর থেকে কষ্ট করিয়া সংসার করি দিচ্ছু, ইয়ে করে দিচ্ছু।
চল, চল, বাড়ি চল।
বাড়ি না, আগে এটুকু না, মুই কা বাড়ি ঢুকিম, এটা কোনো তামশা হচ্ছিস?
চলো, বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো।
বাড়ি ঢুকিম মুই, বাড়ি ঢুকিম।
লাথি দিলাম, চলো, বাড়ি চলো।
না, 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 হবেই না।
চলো, চলো, বাড়ি এসো, বাড়ি এসো, বাড়ি এসো। চলো, বাড়ি এসো, বাড়ি এসো, আসো। চলো, বাড়ি চলো।
হবেই না। মুই বাড়ি ঢুকি দিবি না। কইলে হইলে কিয়া?
তুমি বাড়ি চলো, বলতেছি।
মুই বাড়ি ঢুকি কাক দিম, কাক না দিম, সেটা মোর ব্যক্তিগত ব্যাপার, তুই কইয়ে খাই।
চলো, বাড়ি চলো।
একদিন থাকি মুই মোবাইলত দেখং, মানসির ওখানে ধর্না দেখং, সিরিয়ালত দেখং, আজি মোর এটুক না যাচ্ছে না, এটা বিরান, বাড়ি থেকে বিরান। এই চলো, হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো, হাতটা ছাড়ো, চল, চল, চল।
আমি তো একে ছাড়া যাবো না।
তোর কইলে হয়, তোর কইলে হয়, তোর কইলে
আরে ভাই, দাঁড়াও, আরে দাঁড়া বাপরে, দাঁড়া। দাঁড়া, মুই কি কং শোন। আরে ভাই, দাঁড়া।
কোনো না শুনিম না।
আরে দাঁড়া।
কোনো এটা না শোনার কোনো ইয়ে নাই।
শোন আগত, কি আরে তোর বান্ধবী এটা, পাগল।
কোনো না শোনার ইয়েও নাই। মোর বান্ধবী গেছে কেতা নেওয়ার।
তোর বান্ধবী।
যার ভাতারক নিয়ে বান্ধবী ইয়ে করে, তার কেতা নেওয়ার গেছে।
আরে তোর বান্ধবী এটা, তোর
বান্ধবী হোক, বান্ধবী হোক, সখী দিস না কি দিস সেটা মুই, সেটা
শশাঙ্ক বলো, চলো ভিতর চলো, মুই কওয়া যাচ্ছে, চলো।
না, তোমার না, না, ভাঙি ভাঙি চিরি কও।
ক্যামেরা বন্ধ কর, শশাঙ্ক বলো। আরে ভিতর চলো, কওয়া যাচ্ছে।